বিয়ারিং নাম্বার দিয়ে কি বোঝানো হয়? বিয়ারিং নম্বর দ্বারা মূলত বিয়ারিংয়ের ধরন, আকার ও ডিজাইন সংক্রান্ত তথ্য বোঝানো হয়। এটি সাধারণত একাধিক সংখ্যার সমন্বয়ে গঠিত হয় এবং বিভিন্ন মানক সংস্থা যেমন ইসো, জেস, দেন ইত্যাদি নিয়ম অনুসারে নির্ধারিত হয়। একটি সাধারণ বিয়ারিং নম্বর তিনটি প্রধান অংশে বিভক্ত। প্রথম অংশ সিরিজ নম্বর বিয়ারিংয়ের ধরন ও লোড ক্ষমতা নির্দেশ করে। দ্বিতীয় অংশ বোর ডায়ামিটার কোড ভিতরের ব্যাসার্ধ বা ছিদ্রের ব্যাস বোঝায়। তৃতীয় অংশ অতিরিক্ত কোড বা উপসর্গ বিশেষ বৈশিষ্ট্য যেমন উচ্চগতি, সীলযুক্ত ডিজাইন বা নির্দিষ্ট উপাদান নির্দেশ করে। উদাহরণস্বরূপ ছয় দুই শূন্য পাঁচ বিয়ারিং নম্বরের বিশ্লেষণ করা যাক। ছয় গভীর গ্রুভ বল বিয়ারিং Bearing Type. দুই মাঝারি লোড ক্ষমতা Load Capacity. শূন্য পাঁচ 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 দুই পাঁচ মিমি ভিতরের ব্যাস।